নমস্কার। আজকে আমরা বৃষ রাশির অর্থ, পরিবার, শিক্ষা, প্রেম, বিবাহ, কর্ম এই প্রত্যেকটি জিনিসকে নিয়ে আলোচনা করব। অর্থাৎ আমরা জানার বা বোঝার চেষ্টা করব বৃষ রাশির মানুষদের আর্থিক জায়গাটা কেমন থাকে, পারিবারিক জীবন, এদের শিক্ষা কতটা হয় বা শিক্ষার পরিস্থিতিটা কেমন থাকে, এদের প্রেম কেমন হয়, বিবাহ বা বিবাহিত জীবন কেমন চলে এবং এদের কর্মকে নিয়েও আলোচনা করব। আপনি যদি একজন বৃষ রাশির মানুষ হন তাহলে পারে অবশ্যই অনুষ্ঠানটিকে মন দিয়ে দেখুন এবং আপনার কাছে আমার রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সুন্দর সুন্দর অনুষ্ঠান দেখার জন্য। অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। দেখুন, বৃষ রাশির চরিত্র বা বৃষ রাশির স্বভাবকে নিয়ে এর আগেও আমি অনেক ভিডিও করেছি, তবে আজকের এই বিষয়গুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি একজন বৃষ রাশির মানুষ হন তাহলে আগে থাকতেই জেনে নেওয়ার চেষ্টা করুন যে আপনার আর্থিক স্থিতি, আপনার পারিবারিক জীবন, আপনার শিক্ষা, প্রেম, বিবাহ, কর্ম কেমন হতে চলেছে। আর আপনি যদি একজন মধ্যবয়স্ক মানুষ হয়ে থাকেন তাহলে পরে অবশ্যই মিলিয়ে নিন আমার কথাগুলো, আশা করছি মিলবে। কারণ দেখুন, প্রত্যেকটি বৃষরাশি আহ বৃষরাশির যত মানুষ রয়েছে তাদের ভিন্ন ভিন্ন ছক তৈরি হতে পারে বা ভিন্ন ভিন্ন গ্রহ স্থিতির কারণে একটু উনিশ থেকে বিশ হতে পারে। তবে আমি একটি অ্যাভারেজ প্রেডিকশন করছি যেটা সাধারণত মিলে যাবার কথা। প্রথমে দেখুন, বৃষরাশির আর্থিক স্থিতিকে নিয়ে কথা বলবো। দেখুন, বৃষরাশির আর্থিক স্থিতি কিন্তু প্রথম জীবনে একটু স্ট্রাগলের মধ্যে চলে। যদি আমরা দেখি তাহলে বৃষরাশির আঠাশ বছরের আগে বা তিরিশ বছরের আগে এরা কিন্তু অর্থ কেন্দ্রিক কিছু না কিছু প্রবলেমের মধ্যে চলে আসে এবং এদের হাতে অর্থটা খুব কুইকলি খরচা হয়ে যায়। এবং বৃষরাশির ক্ষেত্রে আমরা আমি অন্তত দেখেছি যে বৃষরাশির আর্থিক উন্নতি দেখা গেছে তিরিশ বছরের পর থেকে। তবে বৃষরাশির মানুষ যারা হয় তারা কিন্তু অর্থ উপার্জনের জন্য একটু কম বয়স থেকেই আগ্রহী। বৃষরাশির যারা মানুষ হয় তারা কিন্তু অর্থ উপার্জন করতে শুরু করে দেয় ছাব্বিশ বছরের পর থেকে। তবে ছাব্বিশ বছর থেকে তিরিশ বছর অবধি এরা কিন্তু অর্থ উপার্জন করলেও সেই অর্থটা স্টে হয় না। বৃষরাশির আর্থিক স্থিতিটা ভালো হয় সাধারণভাবে এক তিরিশ বছরের পর থেকে। বৃষরাশির একটু বেশি বয়সে নিজস্ব বাড়ি বা নিজস্ব গাড়ি হওয়ার যোগ থাকে। তবে যদি আপনি বৃষরাশির মানুষ হন এবং আপনার দ্বিতীয় ঘরের মধ্যে কোনো অশুভ গ্রহের প্রভাব থাকে তাহলে কিন্তু দেখা যাবে যে আপনি বা একজন বৃষরাশির মানুষ কিন্তু বারবার কিছু ধার বাকির মধ্যে অনেক সময় জড়িয়ে পড়ে।
পরিবারের পেছনে এরা কিন্তু বেশ কিছুটা অর্থ খরচা করে দেয় এবং কিছু কিছু সময় দেখা গেছে এরা নিজস্ব সাজ পোশাক বা নিজস্ব সাজ সৌন্দর্যের জন্য কিন্তু প্রচুর অর্থ ব্যয় করে ফেলে। বৃষ রাশির ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি অর্থর দিক থেকে যে এরা কিন্তু কম বয়সে একটু অযথা অর্থ খরচা করে এবং অর্থ খুব একটা সেভিংস করতে পারে না। তবে এদের বয়স যত বৃদ্ধি হয় তত আর্থিক স্থিতিটা ভালো হয়। তবে এরা কম বয়স থেকে অর্থ উপার্জনের সঙ্গে সংযুক্ত হতে পারে, সেরকম জায়গাটা দেখা গেছে বারবার। পারিবারিক জীবন নিয়ে যদি আমরা কথা বলি তাহলে বৃষরাশির পরিবারকে নিয়ে কিন্তু বিভিন্ন প্রবলেম, টেনশন চলতেই থাকে। পরিবারের মধ্যে কিন্তু একটা চিল্লাচিল্লি, গরমাগরমির ব্যাপার, আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম, বাড়ির বাবা মায়ের সাথে কিন্তু বারবার মনোমালিন্য, এগুলো দেখতেই পাওয়া যায়। বৃষরাশি পরিবারকে কেন্দ্র করে কিন্তু দেখুন, বৃষরাশি কিন্তু একটি পরিবার প্রেমী মানুষ হয়, কিন্তু পরিবারের লোকজনদের সাথে বৃষরাশির ক্ষেত্রে বারবার বন্ডিং প্রবলেম তৈরি হয়। এদের মায়েরা খুব রাগী হয়ে থাকে অনেক সময় দেখতে পাওয়া গেছে, এবং বৃষরাশির মায়েরা কিন্তু স্পষ্ট কথা সঠিকভাবে বলার চেষ্টা করে এবং বৃষরাশির মায়েদের মধ্যে কিন্তু একটা একটা ডমিনেটিং ব্যাপারও কিন্তু দেখতে পাওয়া যায়। তবে এরা কিন্তু পারি দেখুন পরিবার যেরকম ভাবে হয় যে সাধারণভাবে দেখতে পাওয়া যায় যে বিয়ের আগে একরকম পরিবার থাকে, বাবা মা, ভাই বোন এইসব সমস্ত নিয়ে একটা পরিবার, আবার বিবাহের পরে আর এক ধরনের পরিবার হয়, আমার স্ত্রী পুত্র, এরকম একটা পরিবার হয়। তাহলে দুটো পরিবারের ক্ষেত্রেই কিন্তু এরা কিছু না কিছু প্রবলেমে পড়ে যায়। বিবাহের পরে বেশ কিছুটা পারিবারিক অশান্তির মধ্যে এরা চলে আসে এবং পরিবারের মধ্যে বা বাড়িতে বেশিরভাগ সময় দেখা যায় বৃষ রাশির মানুষরা কিন্তু আহ বাড়িতে স্থির থাকতে পারে না, বাড়িতে কিন্তু ঢুকলেই এটা কিছু না কিছু একটা প্রবলেম ক্রিয়েট হয় বেশিরভাগ সময় দেখা যায়। নচেত পরিবারের মধ্যে যখনই এ ঢুকবে বা বাড়িতে যখনই ঢুকবে তখন একটা অজানা টেনশন বা চিন্তা বা বা ডিপ্রেশন অটোমেটিক্যালি চলে আসবে। কিন্তু অনেক সময় দেখা গেছে বৃষ রাশির মানুষরা বাস্তু দোষের অনেক বড় প্রবলেমের মধ্যে কিন্তু পড়ে যায়। পরিবারের মানুষরা বা পরিবারের লোকজনরা অনেক সময় দেখা গেছে বাস্তু দোষের প্রবলেমের কারণে একটু বেশি চিল্লাচিল্লি, ঝগড়া ঝামেলা পরিবারের মধ্যে হতেই থাকে। শিক্ষার দিক থেকে যদি আমরা দেখি তাহলে বৃষ রাশির আহ যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে এরা কিন্তু বেশিরভাগ সময় দেখা গেছে, দেখুন সব ছেলেই যে খারাপ বা সব ছেলেই যে ভালো এরকম কখনো হতে পারে না। তবে বৃষ রাশির ক্ষেত্রে দেখা গেছে একটা অ্যাভারেজের ক্ষেত্রে যে সিক্সটি পার্সেন্ট বৃষ রাশির ছেলেরা কিন্তু পড়াশোনা এদের মন নেই, ফর্টি পার্সেন্ট ছেলে ধরুন পড়াশোনা করে মোটামুটি এগিয়ে যায়। তবে বৃষ রাশির ক্ষেত্রে আমরা দেখেছি যে বৃষ রাশির ছোট ছোট ছেলে মেয়েদের পড়াশোনার ক্ষেত্রে এদের মন নেই, কিন্তু এরা মুখে বলে যে আমি সব বুঝে নেবো, আমি সব দেখে নেবো, আমার সব হয়ে যাবে, কিন্তু আলটিমেটলি এরা কিন্তু খুব একটা পড়াশোনা করে না।
কিন্তু দেখুন, বর্তমান সরকার বা বর্তমান পরিস্থিতি অনুসারে আমরা বলতে পারি যে বৃষ রাশির মানুষরা কিন্তু মানে ছোট ছোট ছেলেমেয়েরা মাধ্যমিকটা হয়তো যা হোক করে পাশ করে নেয়, কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে এদের কিন্তু একটা প্রবলেম চলেই আসে এবং উচ্চশিক্ষায় একটা বাধা এরকম ব্যাপার কিন্তু চলে আসে। উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছু সমস্যা এগুলো কিন্তু দেখা গেছে বারংবার। তবে এখানে কিন্তু একটা কথাই বলবো যে এই বৃষরাশির শিক্ষার ক্ষেত্রে কিন্তু এটা একটা একটা কনফিউশন জায়গা যে এরা মাধ্যমিকটাও ঠিক করে পাশ করতে পারবে কিনা তার জন্য যে পড়াশোনা করা দরকার সেটাও কিন্তু মাঝে মধ্যে করে না। তবে এরকম সবাই নয়, বৃষরাশির বহু ছেলে মেয়েকে আমি চিনি যারা যথেষ্ট ভালো পড়াশোনা করে এবং স্ট্যান্ড করে। তবে সাধারণ প্রেডিকশন অনুসারে বলবো যে বৃষরাশির শিক্ষার ক্ষেত্রে কিন্তু একটা বাধা আসে এবং এদের শিক্ষা অনেক সময় দেখা যায় বেশি দূর অব্দি এগোয় না। প্রেমের ক্ষেত্রে যদি আমরা বলি তাহলে বৃষরাশির প্রেম কিন্তু খুব ভালো এবং কম বয়স থেকে এদের প্রেম কিন্তু অটোমেটিক্যালি চলে আসে। একাধিক প্রেমের সাথে যুক্ত হতে পারে বৃষরাশির মানুষেরা, সেটা আপনি পুরুষ হন বা মহিলা হন। বৃষরাশির একটি সুন্দর দেখতে, বৃষরাশির একটা সুন্দর কথাবার্তা বলার স্টাইল, বৃষরাশির মধ্যে একটা একটা রোমান্টিক ব্যাপার থাকে এবং এর ফলে কিন্তু বৃষরাশির ছেলে বা পুরুষ বা মহিলা দুজনেই অল্প বয়স থেকে এদের প্রেমিক সুলভ মাইন্ডও তৈরি হয় এবং প্রেমও কিন্তু এদের বারবার চলে আসে। তবে প্রেমটা কিন্তু বেশি দিন স্টে করে না, এইটাই একটা প্রবলেম। বৃষরাশির ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে যে বৃষরাশির প্রেমের প্রথম জীবনটা কিন্তু খুব ভালো, বা প্রেমের প্রথম দিকটা, জীবন বলবো না, প্রথম দিকটা কিন্তু খুব ভালো, কিন্তু পরবর্তী সময় প্রেমের মধ্যে কিন্তু বিভিন্ন বন্ডিং প্রবলেম চলেই আসে। এদের প্রেমিক বা প্রেমিকাদের একটা মনমর্জি ব্যাপার বৃষরাশির মানুষদেরকে বারবার বিরক্ত করে এবং বৃষরাশির মানুষরা কিন্তু আহ দেখুন, বৃষরাশি একটি খুব বুদ্ধিমান রাশি। বৃষরাশি যখন প্রেম করে তখন কিন্তু এর প্রেমিক বা প্রেমিকাকে খুব ওয়াচ করে। এদের প্রেমিক বা প্রেমিকার ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে এদের প্রেমিক বা প্রেমিকাদের বলা মানে কথাটাই বেশি রয়েছে, কাজটা একটু কম করে। এর ফলে বৃষরাশি কিন্তু মাঝে মধ্যে উত্তেজিত হয়ে পড়ে এবং অটোমেটিক্যালি প্রেমের মধ্যে সমস্যা চলে আসে। এবং বৃষরাশির কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় প্রেমের মধ্যে মানে বিবাদ, সেপারেশন বা হঠাৎ প্রেম কেটে গেল, এরকম ব্যাপারগুলো কিন্তু চলে আসতে পারে। তবে সব ক্ষেত্রেই যে এরকম হবে আমি কিন্তু বারংবার বলছি যে এরকম নয়। তবে বৃষরাশির অনেক মানুষকে দেখা যায় এরা কিন্তু প্রেমের মধ্যে যতই ঝগড়া হোক, ঝামেলা হোক, যা কিছু হোক, কিন্তু প্রেম করে বিবাহ করে নেয়। এবার বিবাহিত জীবনের মধ্যে কিন্তু এদের বেশ কিছুটা সমস্যা চলে আসে। এখানে কিন্তু পার্সেন্টেজটা একটু বেশি হয়ে যাবে। এইটি পার্সেন্ট বৃষরাশির মানুষরা বিবাহিত জীবনকে নিয়ে সমস্যার মধ্যে পড়ে, টোয়েন্টি পার্সেন্ট হয়তো খুব ভালো রয়েছে বিবাহ বিবাহ করে।
বৃষরাশির বিবাহ বা বিবাহিত জীবন বা এদের হাজবেন্ড বা ওয়াইফরা একটু ডমিনেটিং মেন্টালিটির হয়, একটু চেল্লাচিল্লি করতে পছন্দ করে এবং অযৌক্তিক কথাবার্তা এদের হাজবেন্ড বা ওয়াইফের এদের বারবার বিরক্ত করে এবং বিবাহিত জীবন নিয়েও প্রবলেম তৈরি হয়। ঠিক প্রেমে যেমন প্রবলেম হচ্ছিল ওরকম, কিন্তু বিবাহিত জীবনের মধ্যে সেপারেশন, ডিভোর্স অনেক সময় চলে আসতে দেখা গেছে। বৃষরাশির মানুষরা প্রথম জীবনে যতটা অবুঝ বা অনিয়মে চলে, কিন্তু বৃষরাশির মানুষরা তিরিশ বছরের পর থেকে যথেষ্ট ওয়াকিবহল হয়ে যায় এবং খুব বুদ্ধিমান হয়ে যায়। দেখুন, প্রথম জীবনে বৃষরাশির ক্ষেত্রে অনেকগুলো ভুল এদেরকে সমস্যার মধ্যে ফেলে দেয়। বিবাহ ক্ষেত্রে যেহেতু আমরা কথা বলছি, তা বিবাহ ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু ভুল করে বিবাহ করে নেয় বৃষরাশির মানুষরা, একটা আবেগে পড়ে, তারপরে কিন্তু পরবর্তী সময়ে বেশ কিছুটা আহ এরা বুঝতে পারে যে হ্যাঁ, এটা করা ঠিক হয়নি। দেখুন, এদের বিবাহিত জীবনে আহ দেখুন বারবার ধরে একটা সমস্যা, হাজবেন্ড ওয়াইফের মধ্যে বন্ডিং প্রবলেম এগুলো চলে আসে। কিছু কিছু বৃষরাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো, বললাম এই পার্সেন্টেজটা খুব কম, হ্যাঁ, তো সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাবো বিবাহিত জীবন ভালো, নচেত কিন্তু বৃষরাশির অ্যাভারেজ ভাবে যদি দেখেন তাহলে বিবাহিত জীবন নিয়ে সমস্যা চলেই আসে। বৃষরাশির মানুষদের কর্মক্ষেত্রকে নিয়ে যদি আমরা কথা বলি, এই কর্মক্ষেত্র জায়গাটা খুব ইন্টারেস্টিং। বৃষরাশির মানুষরা ধরুন পড়াশোনাও করলো না, ঠিক আছে, কিন্তু এদের ভাগ্যটা বা এদের জন্মছক যদি একটু ভালো হয় তাহলে এরা কিছু না কিছু কর্ম থেকে সফল হয়ে যায়। এদের উপরে না একটা ভগবানের একটা আশীর্বাদ রয়েছে, অর্থাৎ এরা অটোমেটিক্যালি কিছু না কিছু ভাবে নিজেকে স্ট্যান্ড করে নেয় বা নিজের কর্মের সঙ্গে যুক্ত হয়ে যায়। বহু আমি বৃষরাশিকে চিনি যারা হয়তো ভালো করে পড়াশোনা করেনি বা বা তাদের পড়াশোনা সংক্রান্ত যে বড় বড় ডিগ্রি সেটা হয়তো নেই, কিন্তু তবুও তারা আজকে প্রতিষ্ঠিত। এটা একটা মিরাকেল ব্যাপার। বৃষরাশির মানুষরা কিন্তু সাধারণভাবে নাচ গান বা ট্যালেন্টের সঙ্গে যুক্ত হয়ে কর্মের সঙ্গে এইসব মানে নাচ গান থেকেও কর্ম করে অনেক সময়, মানে এই রকম কর্মের সঙ্গে যুক্ত হয়। কম্পিউটার সংক্রান্ত নলেজ বৃষরাশির ক্ষেত্রে খুব বেশি দেখতে পাওয়া যায় এবং অনেক সময় দেখতে যায় ব্যাংকিং সেক্টর বা আউট অফ স্টেটে এরা ভালো ডেভেলপমেন্ট পায় বা ডেভেলপ পায় এবং রাজ্যের বাইরে বৃষরাশির কর্ম কিন্তু খুব ভালো চলে। বেশিরভাগ সময় দেখা গেছে এরা কিন্তু বাড়ি থেকে দূরে কর্মক্ষেত্র এদের ভালো হয়। কর্মের ক্ষেত্রে দেখুন কিছু প্রবলেম তো আসে, কর্মের ক্ষেত্রে স্ট্রাগল আসে, তবে এই কর্মের স্ট্রাগলটাকে বৃষরাশি কিন্তু ঠিক মানিয়ে নেবার চেষ্টা করে। তবে বিবাহিত জীবন বা প্রেমের ক্ষেত্রে যে স্ট্রাগলটা আসে সেই স্ট্রাগলটাকে কিন্তু এরা খুব একটা মানাতে পারে না। দেখুন, বৃষরাশির ক্ষেত্রে অনেক সময় দেখা গেছে যে এদের বিবাহিত জীবন তো সাধারণভাবে আমি বললাম সমস্যারই একটা তৈরি হয়। তবে যদি সমস্যা না হয়, মানে ধরুন আপনি একজন বৃষরাশির মানুষ এবং আপনি যাকে বিবাহ করেছেন সত্যি সেই মানুষটা আপনাকে সঠিকভাবে ভালোবাসে, আপনাকে রেসপেক্ট করে, এরকম যদি হয় তাহলে পরে আপনি দেখবেন আপনার বিবাহিত জীবনে হয়তো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো প্রবলেম নেই, কিন্তু তার একটা অন্য প্রবলেম এই বিবাহিত জীবন কেন্দ্রিক, নয় হয়তো সন্তান হচ্ছে না, নয় হয়তো শারীরিক কোনো প্রবলেম চলে আসলো, নয় হয়তো পারিবারিক বেশ কিছু প্রবলেম চলে আসলো, হয়তো আপনারা হাজবেন্ড ওয়াইফ ঠিক আছেন কিন্তু অন্যরকম ভাবে কোনো সমস্যা ক্রিয়েট করলো, এরকমও কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায়। দেখুন, এরকম ধরনের অ্যাভারেজ একটি প্রেডিকশন। এবারে আপনার জন্মছক, আপনার জন্মছকের মধ্যে কোন গ্রহ কোথায় বসে আছে, সেই গ্রহটা কতটা আপনাকে শুভ ফল দেবে বা অশুভ ফল দেবে, এইগুলো থেকে পারফেক্ট প্রেডিকশনে পৌঁছানো যায়। তবে এটা একটি অ্যাভারেজ প্রেডিকশন বললাম, এরকমই যে সববার হবে তার কোনো মানে নেই। আপনার জন্মছকের বিভিন্ন গ্রহরা তার এই ফলগুলোকে আপ অ্যান্ড ডাউনস করবে। এবারে আপনার নিজস্ব জন্মছককে বিচার করে আমরা পারফেক্টলি প্রেডিকশনে পৌঁছাতে পারবো যে আলটিমেটলি আপনার কি হবে, আপনার কি শিক্ষা হবে, আপনার কি প্রেমটা খুব ভালো হবে, আপনার কি বিবাহিত জীবনটা কি খুব ভালো চলবে, এগুলো আপনার জন্মছক থেকে বলা যাবে। তো আমি সাধারণভাবে বোঝাবার চেষ্টা করলাম যে এরকম ধরনের কিন্তু হয় বা দেখা গেছে। যাই হোক, আপনি আপনার বক্তব্য অবশ্যই কমেন্টসে লিখবেন, কতটা মিললো কতটা মিললো না, এগুলো কিন্তু সব কমেন্টসের মধ্যে লেখার চেষ্টা করবেন। তাহলে পরে আমি আরো নিজেকে ঠিক করার চেষ্টা করব, আরো সঠিকভাবে প্রেডিকশনটা দেবার চেষ্টা করব পরবর্তী সময়। যাই হোক, অনুষ্ঠানটি ভালো লাগলে পরে একটি লাইক দেবেন, আর অবশ্যই পরের দিন আমরা আমরা একটা আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ধন্যবাদ, ভালো থাকবেন, শুভরাত্রি।